ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, এটা আছে কিনা কোরআনে? এই দুইটাও নবীজির দুইটা কসম, এটার দুইটা তাফসীর। একটা হলো এটা, আল্লাহ বলেন ওয়াদ-দুহা, বন্ধু আমি আপনার আলোকোজ্জ্বল ওই পবিত্র নুরানি সুন্দর চেহারা মুবারকের কসম। ওয়াল-লাইলি ইযা সাজা, আল্লাহ বলেন বন্ধু আপনার ওই সুন্দর আলোকোজ্জ্বল চেহারার সাথে অমাবস্যার অন্ধকার কালোর মতো, কালো রাত্রির মতো আপনার যে ঘন কালো চুল মুবারক, আমি আল্লাহ ওই ঘন কালো চুল মুবারকেরও কসম। এইটার অর্থ এটা, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, আল্লাহ বলে বন্ধু আপনার ওই চেহারার কসম, আপনার ওই ঘন চুলের কসম। আল্লাহ বলেন বন্ধু আপনি জানেন কিনা আমি আপনাকে কতটা ভালোবাসি। বন্ধু আপনার একটা একটা অঙ্গ আমি রব্বুল আলামিন আলাদা আলাদা করে এই কোরআনে উল্লেখ করেছি। আলাম নাশরাহ লাকা সাদরাক, সাদরাকা মানে আপনার বুক, নবীজির বুক। আল্লাযী আনকাদা যাহরাক, আপনার পিঠ। কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিক, আপনার চেহারা। আলা কালবিকা লিতাকুনা মিনাল মুনদিরিন, আপনার দিল, কলব। ফালাআল্লাকা বাখিউন নাফসাকা, আপনার নফস। লা তুহাররিক বিহি লিসানাকা, আপনার জিহ্বা। এভাবে একটা একটা করে আল্লাহ বলছেন। লা তামুদ্দান্না আইনাইকা, আপনার দুইটা চোখ। লা আমরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন, আপনার পুরা হায়াত। আল্লাহ বলেন আপনার প্রতি অঙ্গের আলাদা আলাদা কসম করলাম, উল্লেখ করলাম, আপনার পুরা দেহেরও কসম আমি আল্লাহ করলাম। আপনার চোখও সুন্দর, আপনার বুকও সুন্দর, আপনার পিঠও সুন্দর, আপনার দিলও সুন্দর, আপনার নফসও সুন্দর, আপনার হাসিটাও সুন্দর, আপনার কান্নাটাও সুন্দর। বন্ধু আপনি হাঁটলেও সুন্দর, বসলেও সুন্দর, আপনি কথা বললেও সুন্দর, চুপ থাকলেও সুন্দর। আপনি আমার চোখে চোখে বন্ধু। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম। কোরআনে আল্লাহ বলে, বন্ধু আপনি যখন নামাজে দাঁড়ান আমি রব্বুল আলামিন এক নজরে আপনার দিকে তাকিয়ে থাকি। কোরআন শরীফের আয়াত। আজাইরা কথা কোনের কি দরকার বাপ, কোরআন থেকেই তো নবীকে তুলে ধরলে শেষ হবে, গল্প বলার দরকার কি? কোরআন থেকেই তো বন্ধুকে তুলে ধরলে হাজার রাতও শেষ হবে। তাকাল্লুবাকা ফিস সাজিদিন, আল্লাহ বলে বন্ধু আপনি যখন রুকু দেন, সেজদা দেন, উঠেন, বসেন, দাঁড়ান, সব অবস্থায় আমি আল্লাহ আপনাকে দেখতে থাকি। আপনি জিহ্বা নাড়াইলে আমার কষ্ট হয়, এজন্য আল্লাহ বলছে লা তুহাররিক বিহি লিসানাকা, জিব্রাইলের সাথে জিহ্বা নাড়ায়েন না, আপনি শুধু শোনেন, মুখস্থ আমি করায় দেব, আমি কোরআন মুখস্থ করিয়ে দেব, এটা আমার দায়িত্ব। নবীজি বারবার চোখ তুলে উপরের দিকে তাকান, যেন কেবলাটা পরিবর্তন হয়ে কাবা হয় মসজিদে আকসা থেকে। আল্লাহ বলে বন্ধু আমার তো কষ্ট হয়, বারবার চোখ দিয়ে উপরে তাকান। আল্লাহ বলেন কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা, আপনি যে বারবার চোখ উল্টিয়ে উপরের দিকে আপনার চেহারা দিয়ে তাকান, আমি তো এটা দেখি বন্ধু, আমি তো বুঝি বন্ধু আপনি কি চান। রব্বুল আলামিন বলে তাহলে বন্ধু আপনার পছন্দ মতো আমি কেবলা পরিবর্তন করে আজকের থেকেই সিদ্ধান্ত দিলাম, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, আপনি আপনার চেহারা মুবারক ওই কাবার দিকে, মসজিদে হারামের দিকে ফিরায় ফেলেন। হাদিস আছে নবীজি জোহরের নামাজে দুই রাকাত পড়াইছে আর দুই রাকাতের জন্য উঠবে, এ সময় এই আয়াত নাজিল হইছে। নবীজি ওইখানে ওই অবস্থাতে ঘুরে গেছে, কেবলা ঘুরে ফেলে। এই মসজিদ এখনো আছে মদিনায়। হাজী সাহেবরা মদিনা শরীফ গেলে এই মসজিদ দেখায় ওনারা, মসজিদে জুল কিবলাতে, দুই কেবলার মসজিদ এখনো আছে। আমরা এবারও দেখছি, ওই চিহ্নটাও আছে যেখানে নবীজি দাঁড়াইছিলেন আর ওই আয়াত নাজিল হয়েছে, নবীজি ঘুরে গেছে। তাইলে কেন আমরা অন্যের কাছে যাব? চুলের জন্য, লেবাসের জন্য, পোশাকের জন্য, সাজসজ্জার জন্য অন্যের কাছে যাব কেন? আমাদের যিনি, তিনি তো সর্বশ্রেষ্ঠ, তিনি তো সর্বশ্রেষ্ঠ। বন্ধু, শত্রু, আপনজন, দুশ্মন, মুসলমান, কাফের, প্রত্যেকের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ না? বলেন না কেন? দুশ্মনের কাছেও তিনি কি?
সবার কাছে নবীজির এক এক সুন্নাত, একটা একটা সুন্নাত, একটা একটা বিন্দু বিসর্গ উম্মতের জন্য তিনি কিছু বাদ দেন না, কিছু বাদ দেন না, কিছু বাদ দেন না। উম্মত বাথরুমে ঢুকবা, দাঁড়াও আমি বলে দিচ্ছি কোন পাও দিয়ে। উম্মত বাথরুম থেকে বের হবা এখন, রাখো রাখো আমি বলে দিচ্ছি কোন পাও দিয়ে। ঘুমাবা উম্মত, আমি বলে দিচ্ছি কোন দিকে কাত হয়ে ঘুমাই। খানা খাইবা, আমি বলে দিচ্ছি, দেখাই দিচ্ছি হাত কেমনে ধুইবা, কোন হাত দিয়ে ধুইবা। এভাবে বলে নাই? একটা একটা সুন্নত শিখায়, একটা একটা তরিকা শিখায় দিছে। এই জন্য প্রিয় নওজোয়ান, কার মতো চুল রাখলা? এই ডান দিকে বাম দিকে সামনে যাদের চুল বড়, আল্লাহর কসম এগুলা দাজ্জালের চুল, এগুলা কাফেরের চুল। ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ। এবং সবচেয়ে ভয়ঙ্কর কথা হইল, এই যে সমস্ত চুলের কাটিং ছেলেরা রাখে, এদের অসংখ্য কাটিং এর হয়তো এমন যে যাদের কোনো বংশ পরিচয়, জাত পরিচয় বলতো না। বলেন কেন সাজলা? দাড়িবিহীন মানুষ কার মতো সাজলেন বলতে পারবেন কোনোদিন? আমনে বেড় হইলে অন কর, আমনে যে দাড়ি কাটেন এটা কার মতো? পৃথিবীতে প্রথম কোন মহান ব্যক্তি দাড়ি কাটছে এবং তার এটা একটা আদর্শ হইছে, মডেল হইছে, সবাই পছন্দ হইছে, এটা কেডা? কোন কিতাবে লিখছে এটার নাম বাইর করেন। কিতাব বাদ দেন, মোবাইল থেকে বাইর করেন। সারা পৃথিবীর কোন, আমি চ্যালেঞ্জ করলাম, গোটা পৃথিবীর কোন কাফের বেঈমান, কোন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, নাস্তিক, মুরতাদ, আল্লাহরও যে মানে না, এমন কোন মানুষ আজ পর্যন্ত প্রমাণ করতে পারে নাই যে দাড়িবিহীন চেহারার কোনো গুরুত্ব, বৈশিষ্ট্য, কোনো কোনো দিক দিয়া শারীরিক, মানসিক, চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে, মনোবিজ্ঞানের দৃষ্টিতে, হোমিও পদ্ধতিতে, নইলে অ্যালোপ্যাথিক পদ্ধতিতে, নয়তো কবিরাজি পদ্ধতিতে, নয়তো আয়ুর্বেদিক পদ্ধতিতে, নইলে কোনো পদ্ধতিতে একটা উপকার আছে চাচা, এরকম একটা কথা বলুক, আমি এখানে বিচার হইব আমার, যদি তুমি দেখাইতে পারো যে এই বিচার আমি মানুষ, যদি বলো একশো বার কানে ধরে বড্ডি লাগাইতাম বা একশো বার লাগামো গুনে গুনে, চ্যালেঞ্জ, তুমি দেখাও এটার কোনো একটা গুণাগুণ, বলে এটার এই এই বৈশিষ্ট্যটা আছে যে দাড়ি কাটলে হুজুর এইটুকু ফায়দা হয়, এক বিন্দু চ্যালেঞ্জ। রাগ হইয়েন না আপনি, আপনার লজ্জা দিবার জন্য বলি না, কারণ আমি শুধু এতক্ষণ তো আরো কথাও বলছি, বলছি কিনা বলেন, আপনি বলেন, আপনার বিবেককে প্রশ্ন করেন। যেন আমার কাছে কিতাব আছে, লেখা আছে ওইখানে, কাপুরুষ স্ত্রীর জন্য দাড়ি কাটে, বীর পুরুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য দাড়ি রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় দাড়ি রাখে। এবার তুমি চার টাকা লাগাও, কাটটা উত্তম হয়েছে, রাখাটা উত্তম না কাটাটা উত্তম, তুমি মিলাই দাও। যুক্তি দেখান আপনি, এই নাম তর্ক করে টকশু বইয়ের নাম অসুবিধা কি, ঠিক না মনে না বলো, বসো, যুক্তি দেখান। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। একটা একটা সুন্নত শিখে, একটা একটা সুন্নত। আমি আমার গাড়ির কাছে একটা বই আনছি ইচ্ছা করে, সিলেট থেকে এই বই আনাইছি, এগুলা বিক্রি করি, তালিমুস সুন্নাহ, বাংলা ভাষায় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপরে একের বিন্দু বিসর্গ, একটা সুই সুতা সম্পর্কিত যদি একটা সুন্নাত, নবীজির তরিকা কি, এটার প্রামাণ্য দলিল সমৃদ্ধ পূর্ণাঙ্গ একটি বই আমি ইচ্ছা করে বিক্রি করি একটা আশায় দে আল্লাহর কোনো বান্দা, সাড়ে তিনশো টাকা। অনেক সুন্দর। একটা সময় আমাদের বাংলাদেশে মুসলমানের ঘরে ঘরে মুকসুদুল মুমিনিন একটা একটা বই থাকতো, বেহেশতি জেউর থাকতো, কমপক্ষে একটা ধর্মীয় কিতাব মানুষ পড়তো, মেয়েরা মহিলারা। এখন বেডিরা তো মোবাইল, দিরা তো মোবাইল, পুতের বউরা তো মোবাইল, জামাইরা তো মোবাইল। আরে বুড়ি যদি পয়সাওয়ালা জামাইয়ের বউ হয় দুইটা মোবাইল, তিনটা, বুঝেন না কথা, দুই তিনটা মোবাইল, দুই তিনটা মোবাইল। কিন্তু উচিত একটা একটা সুন্নত শেখা। আপনারা যাওয়ার সময় সুযোগ থাকলে কারো কিনবেন এই তালিমুস সুন্নাহ, এই কিতাবটা অনেক সুন্দর, অনেক সুন্দর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরেকজন বুজুর্গের কিতাব এটা। নবীজি রাত্রি গভীরে কি দোয়া করতেন, তাহাজ্জুদ নামাজ কেমনে পড়তেন, নবীজির উপরে কোন উম্মত যদি সাহাবাদের তরিকায় দুরূদ শরীফ পড়তে চায় তো সেই দুরূদগুলো কি যেগুলো সাহাবারা পড়তেন, এনা আছে চল্লিশটা দুরূদ আছে যেটা সাহাবারা পড়তেন। নবীজিকে স্বপ্নে দেখার জন্য ধারাবাহিক কোন আমল করলে অর্জন হয়, এটার আমল এখানে আছে। অনেক সুন্দর সুন্দর নবীজির আমল, নবীজির তাহাজ্জুদের নামাজ, এটা দুইশো টাকা মূল্যে। খুলনার একজন বড় বুজুর্গ আল্লাহওয়ালার কিতাব আমি আমাদের গাড়িতে বিক্রি করি, যদি কারো সুযোগ হয় কিনবার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন। আমার শেষ তর্জমা বলি শেষ। আল্লাহ বলেন, বন্ধু আপনি আছেন বলে মক্কা নগরীর কসম করলাম, ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, আদমের কসম, আদমের সন্তানদের কসম। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আল্লাহ বলে বন্ধু শোনো বান্দা, আমি না প্রত্যেকটা মানুষকে একটার পর একটা কষ্টের ধাপ অতিক্রম করে সৃষ্টি করেছি। তুমি একটাবার ভাইবো বান্দা, তুমি সেই মানুষ যে মাটির মধ্যে ছিলা, সেখান থেকে নির্দিষ্ট পরিমাণ ফুল ফল ফসল খাদ্যের আকারে খাওয়াইয়া তোমার বাবার মধ্যে আমি ঢুকাইছি, সেখান থেকে এক ফোঁটা বীর্য তৈরি করছি, স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে তোমার বাবার বীর্য থেকে তোমার মায়ের জরায়ুতে আমি সেটা পৌঁছাইছি। সেখান থেকে এক টানা নয় মাস ওই এক ফোঁটা বীর্যের উপরে এমন সুন্দর চোখ নাক কানওয়ালা এমন একটা চমৎকার দেহ আমি সাজাইছি। দীর্ঘ নয় মাস পরে সেই দেহ থেকে আমি মায়ের পেট থেকে তোমার এই পৃথিবীতে বের করে আনছি। দুই বছর দাঁত ছাড়া তোমার ওই মুখে মায়ের পবিত্র দুধের স্তন, বুকের দুধ দিয়ে আমি পানি দুধ পান করাইছি। দুই বছর পর থেকে ছোট্ট এই দুর্বল শরীরে সামান্য সামান্য খাবার দিয়ে দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে এই পর্যন্ত আনলাম। আজ ষোলো বছর, আজকে তুমি শক্ত সামর্থ্য।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার হায়দরনগর উত্তরপাড়া আখতারুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই ইসলাহি মজলিসে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার, বসবার, আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাই নওজোয়ান, সবার কাছে আমার একটা আদেশ হলো যে কেউ হাতে মোবাইল ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না, সামনে পিছনে ডানে বামে কেউ না, পাঞ্জাবিওয়ালাও না, পাঞ্জাবি ছাড়াও না। আমি স্পষ্ট নিষেধ করলাম, হাতে মোবাইল ধরে রেখে ভিডিও বা রেকর্ড করা যাবে না। কাজে এটা এখনই বন্ধ করে দিতে হবে। যাদের হাতে হাতে বন্ধ করে পকেটে নিয়ে চেহারার দিকে তাকাইয়া বয়ান শুনতে হবে, যার অসুবিধা হয় সে চলে গেলে ভালো, দয়া করে, নাই তো আমি উঠাই দেবো। এই জন্য দয়া করে আমি দেখলে কিন্তু আমি উঠাই দেব, নিজে নিজে চলে গেলে আমার কোনো আপত্তি নেই। ব্যক্তিগতভাবে জনসমর্থন কিংবা অনেক শ্রোতা, এর কোনোটাই আমাদের কাম্য না, মূল বিষয় না। জনসমর্থন দিয়েই বা আমি করবো কি, আমি তো আর নির্বাচনে দাঁড়াইছি না, কথা বোঝেন নাই? আমি যদি প্রার্থী হইতাম বা আপনাদের কাছে ভোটের জন্য আসতাম, তাইলে আমার জনসমর্থন দরকার, ব্যাপক উপস্থিতি দরকার, শোডাউন দরকার। যেহেতু এটা নির্বাচনী প্রচারণা না, তো কাজেই উপস্থিতি একজন না দশজন, এটা তেমন কোনো বিষয় না। একজন হলেও কোনো অসুবিধা নাই, এক লাখ হলেও কোনো অসুবিধা নাই, এতে কোনো বিষয় সমস্যা নেই। এজন্য আল্লাহর কথা ছোট কিংবা বড়, জওয়ান কিংবা বুড়ো, যে মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে শোনে তার জিন্দিগি বদলায়। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, এই কোরআনের বৈশিষ্ট্য হলো এটা সমস্ত ইমানদারদের জন্য শেফা, তাদের আর্থিক বাহ্যিক উভয় ধরনের রোগের আরোগ্য শেফা। তাহলে কোরআনুল করিমের মাধ্যমে অন্তরের রোগও সুস্থ হয়, বাহ্যিক রোগও সুস্থ হয়। এবং আল্লাহ তাআলা বলেন, ভাই এটা আমার বেশে পয়েন্ট সর, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং সমস্ত মুমিনদের জন্য এটা রহমত।
ইমানদারদের জন্য এটা রহমত। তাহলে বুঝাই গেল কোরআনুল কারীমের মধ্যে ঔষধ আছে, শিফা আছে। আপনার আমার হাজারো ত্রুটি বিচ্যুতি, দিলের রোগ, বাহিরের রোগ সুস্থ হবে, আরোগ্য হবে কোরআনের মাধ্যমে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা ফাতিহা শিফা, সূরাতুশ শিফা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এটা গুরুত্ব দিছে, শিফা উম্মিন কুল্লি দা ইল্লাল মাউত, মৃত্যু ব্যতীত সমস্ত রোগের জন্য শিফা সূরা ফাতিহা। মৃত্যু তো আর ফুদিয়ে থামান যেত না, ঠিক না? এই হিসেবে মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ সূরা ফাতিহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই দুই সূরা মানুষের সমস্ত সার্বিক সমস্ত বিপদ, আল্লাহর যত সৃষ্টির যত রকমের ক্ষতি হইতে পারে, করতে পারে, সব কিছুর থেকে নিরাপত্তা তাবিজ সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস।